আসসালামু আলাইকুম। বাঁধাকপি দিয়ে আজকে একটা মজার নাস্তা তৈরি করে দেখাবো, যে আপনি খেলে মুগ্ধ হয়ে যাবেন। এখানে আমি অর্ধেক বাঁধাকপি কুচি করে নিলাম, আর কুচি করে নিয়ে আমি এটাকে ধুয়ে নিয়েছি। আর এখানে গাজর আর আলু, একটা গাজর দুইটা আলু কুচি করে নিলাম, নিয়ে আমি পাতিলে দিয়ে দিলাম। দিয়ে এইবার আমি বাঁধাকপি কুচিগুলি দিয়ে দিব। এখানে আমি দুইটা পেঁয়াজের কলি নিলাম, এটা অপশনাল, আপনারা শুধু বাঁধাকপি পারলেও নেবেন, ওগুলো না থাকলে নাই। এবারে আমি বাঁধাকপিটাকে সিদ্ধ করে নিব। এই বাঁধাকপি আমি রান্না করে খেতে পছন্দ করি না। আমি যতবারে বাঁধাকপি আনি আমার বাসায় আমি এইভাবেই বাচ্চাদেরকে একটা নাস্তা তৈরি করে দিই। এটা সকালেও আপনি খেতে পারেন, বিকালে খেতে পারেন, যে কোনো সময় এটা পরিবেশন করতে পারেন। এটা অনেক টেস্টের একটা নাস্তা। তো আমি এখানে বাঁধাকপিটি যখন সিদ্ধ হয়ে গেছে, আমার বাঁধাকপি এখন সিদ্ধ হয়ে গেছে, পানি আছে নিচে দিয়ে, তো আমি একটু চুলার জালটা একটু বাড়িয়ে দিব, বাড়িয়ে দিয়ে পানিটা শুকিয়ে নিব। আমার এই গাজরটাও সিদ্ধ হয়ে গেছে, আলুটাও সিদ্ধ হয়ে গেছে, আমি উঠিয়ে নিব। এবারে আমি এক টুকরা, বড় এক টুকরা চিকেনের বুকের অংশ নিলাম, এটাকে সিদ্ধ করে নিয়েছি। তো এই সিদ্ধটা যখন ঠান্ডা হবে তখন আমি মুরগির বুকের অংশটা একটু ঝুরা ঝুরা করে নিলাম আর হাড়গুলি ফেলে দিলাম। হাড়গুলো ফেলে দিয়ে আমি এখন একটু পেঁয়াজ কুচি তেলে ভেজে নিব। একটু ভাজা ভাজা হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব আমার এই মুরগির গোশটা। এটা দিলে টেস্টটা অনেক গুণ বেড়ে যায়। তো আমি এবার এটাকে কিছুক্ষণ ধরে ভেজে নেব। আমি এখানে বেশি তেল ইউজ করব না, কারণ আমার ওখানে বাঁধাকপির মধ্যে তেল ইউজ করছি। তো একটু লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো, দিয়ে আমি কিছুক্ষণ এটাকে ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে যখন দেখবেন একটা সুন্দর স্মেল আসছে, তখন আমি এটাকে বাঁধাকপির সাথে মিশিয়ে দিব।
এবারে আমি চুলার উপরে এটাকে ভালো করে বাঁধাকপির সাথে মিশাবো, যেন আমার সবটা বাঁধাকপির সাথে ভালো করে মিশে যায়। এদিকে আমি একটু প্যাকেটের আটা বা খোলা আটা যে যেটা নিতে পারেন, আটাটা আমি গরম, একদম গরম পানি দিয়ে গুলে নিয়েছি। একটু শক্ত করে গোলার চেষ্টা করবেন, তখন আপনার রোলটা সুন্দর হবে। তো আমি এখানে রুটিটা বেলে খামিটা আমার এই বাঁধাকপিটা দিয়ে দিলাম, দিয়ে এখানে একটু পানি দিয়ে দিব যেন আমার রোলটা খুলে না যায়। তো পানি দিয়ে এবারে আমি কিভাবে মোড়াই দেখেন, আটাটা একটু শক্ত হলে রোলটা সুন্দর হবে। দেখেন এভাবে মুড়ে দিয়ে মুড়াইয়া তারপরে আমি রেখে দিব। আমি আপনাদের বোঝার সুবিধার্থে আরেকটা রোল বানিয়ে দেখাচ্ছি। দেখেন আমি কিভাবে করতেছি। এইভাবে একটা বাট এইভাবে একটা দিবে। এখানে একটু পানি বা আটা গুলে দিতে পারেন, যে যেটা দিতে পারেন সমস্যা নেই। আমি এখানে পানি দিয়ে নিলাম। এ আমার আরেকটা রোল তৈরি হয়ে গেল। এভাবে আমি সবগুলো রোল তৈরি করে নিব। আমার এই রোলগুলি আমি রাতে বানিয়ে রেখেছি, সকালে আমি এগুলা সেঁকে নেব। তো আমার সবগুলো রোল যখন হয়ে গেছে তখন আমি হালকা হালকা আছে তাওয়ার মধ্যে এগুলোকে একটু নাড়ায় নিচ্ছি যেন শক্ত হয়ে যায়। কাঁচা আটা তো, এটা যেন একটু শক্ত শক্ত ভাব আসে আর নরম না থাকে। তো আমি এই সব এভাবে আপনারা স্টোরও করে রাখতে পারেন ডিপ ফ্রিজের মধ্যে, অনেক দিন পর্যন্ত প্রায় 6 মাস রাখতে পারবেন, সমস্যা নেই। তো আমি এখানে সকালবেলায় তেলে ফ্রাই করে এবারে পরিবেশন করে নিলাম। দিমু। এই যে আমার সবগুলি রোল ভাজা হয়ে গেল। এখন এগুলি আমি সস দিয়ে পরিবেশন করব। টমেটো সস দিয়ে খেলে ভালো লাগে, আবার এইভাবেও খেতে পারেন, যার যেভাবে ভালো লাগে খাবেন। এই নাস্তাটা যে এত মজা আর হলো হেলদি, বাচ্চাদের টিফিনেও দেওয়া যায় আর সব সময় খেতে পারেন, তাতে সমস্যা নেই। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।